আরজিকরে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার এক মাস হতে চলেছে। 9 আগস্টের ওই ঘটনা তদন্ত করছে সিবিআই, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্তে এখনো দিশা দেখাচ্ছে না বলে অভিযোগ করেছেন চিকিৎসকদের একাংশ। সোমে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি। তার আগে আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকদের ধর্ষণ এবং খুনের বিচারের দাবিতে পথে নামলেন চিকিৎসকেরা। রবিবার এনআরএস মেডিকেল কলেজ থেকে ওই মহামিছিল যায় ধর্মতলায়। দাবি একটাই, দ্রুত বিচারের। We want justice লেখা কালো বেলুন উড়িয়ে ধর্মতলার দিকে যান আন্দোলনকারীরা। গত 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট মামলার শুনানি ছিল, যদিও প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের অসুস্থতার জন্য শুনানির দিন পিছিয়ে যায়। এর মধ্যে Joint Platform of Doctors West বেঙ্গলের তরফে বিচারের দাবিতে 8ই সেপ্টেম্বর দুপুর 3টে নাগাদ এনআরএস এর সামনে থেকে মিছিল শুরু হয়। সিনিয়র চিকিৎসকেরা রাজ্যের সমস্ত স্তরের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী থেকে মেডিকেল পড়ুয়াদের ওই মিছিলে যোগ দেওয়ার আহ্বান জানান। দাবি একটাই, দ্রুত বিচারের।
Primarily, we are demanding justice, and that should be very like unbiased and as hasty as possible. ব্যাপারটা ডিলে হয়ে অনেক দিনই হয়ে যাচ্ছে, so that is a primary demand.
কর্মবিরতি জুনিয়র ডাক্তাররা কন্টিনিউ করলেও প্রত্যেকটা মেডিকেল কলেজে সিনিয়র ডক্টররা, প্রফেসররা, অ্যাসোসিয়েট প্রফেসর যারা আছেন, ফ্যাকাল্টি আছেন, তারা দিন রাত যেভাবে সার্ভিস দিচ্ছেন তাতে কোনো পরিষেবা সেরকম কিছু খারাপভাবে হচ্ছে না। আমরা তাকিয়ে আছি সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের দিকে, তারপরে কিছু ডিসিশন নেওয়া হবে আশা করা যায়। এবং যে জুনিয়র ভাইরা যেটা শুরু করেছে অভয়া ক্লিনিক করে বিভিন্ন জায়গাতে পরিষেবা দেওয়া, তাতে আমরা আশা করব যে সাধারণ মানুষ আমাদের পাশে থাকবে, তারা বুঝবে যে এই লড়াইটা কেন আমরা রাস্তায় নেমে।
আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা দেশ। তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের বিচার চেয়ে চিকিৎসকদের সঙ্গে পথে নেমেছে আম জনতাও। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে সরব হয়েছেন শিল্পী পড়ুয়া থেকে পটুয়ারাও। আর এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিলে সামিল হয়েছেন মৃৎশিল্পীরা। রবিবার কুমারটুলিতে মিছিল করেছেন তারা। এদিন তারা মিছিল থেকে কুমারটুলি দিচ্ছে হাক, আমার দুর্গা বিচার পাক স্লোগানে সোচ্চার হন। প্রসঙ্গত, এক মাস আগে আরজিকরে চিকিৎসক তরুণীর নারকীয় হত্যার ঘটনা ঘটে, আর এক মাস পরে মর্তে উমার আগমন। যাদের হাতে সেজে ওঠেন মা দুর্গা, সেই শিল্পীরাই এবার বিচার চেয়ে পথে নেমেছেন। এদিন কেউ ক্যানভাসের রং তুলিতে ফুটিয়ে তুলেছেন প্রতিবাদের ভাষা, তো আবার কেউ দুর্গার চোখে কালো কাপড় বেঁধে দিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। কারো গায়ে আবার আলতার ছাপে লেখা কুমোরটুলি দিচ্ছে ডাক, আমার দুর্গা বিচার পাক। আশঙ্কা করা হচ্ছিল আরজিকর কাণ্ডের আঁচ পড়তে পারে কুমারটুলিতে। তবে কুমারটুলি শিল্পীরা সেই আশঙ্কা উড়িয়ে দিয়েছেন। তারা জানিয়েছেন জমিয়ে পুজোর কাজ চলছে।
মিডিয়ার মাধ্যমে সেটা হচ্ছে মা দুর্গার অপূর্ব।
এগিয়ে আসছে কুমারটুলি সর্বস্তরের মানুষ, শিল্পী, প্রতিমা শিল্পী।
শরীর তার জবাবে করো জোহার
সন্দীপ সাউ অটোচালক ভাই SOS 2।
আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় সমাজের সর্বস্তরের মানুষ প্রতিবাদে সামিল হয়েছেন। পথে নামলেন রিকশা চালকেরাও। রবিবার বিকেল 4:45টায় হেদুয়া থেকে ট্রাম লাইন ধরে মিছিল করেন তারা। রিকশা টেনে স্পষ্ট করলেন অবস্থান। রিকশা চালকদের এই মিছিল শুরু হয় হেদুয়া থেকে, চলেছে কলেজ স্ট্রিট পর্যন্ত। মিছিলে সামিল হয়েছেন মূলত উত্তর কলকাতার টানা রিকশা চালকেরা। কলেজ স্ট্রিটে পৌঁছে রিকশা চালকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। মিছিলে অংশগ্রহণকারীদের গলায় ছিল প্ল্যাকার্ড ও পোস্টার। মার্কিন গায়ক বব ডিলনের ভাষায় পোস্টারে লেখা ছিল, আর কতটা পথ হাঁটলে পরে ধর্ষকের বিচার পাওয়া যাবে। কোনো পোস্টারে লেখা, যত করবে কণ্ঠরোধ তত বাড়বে প্রতিরোধ। মুক্ত কণ্ঠে দোষীদের বিচারের দাবি তোলেন তারা। উল্লেখ্য, সোমবার অর্থাৎ 9 সেপ্টেম্বর দেশের আরজিকর কাণ্ডের শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। দেশবাসী এখন সেদিকেই তাকিয়ে। তার আগে রবিবার রিকশা চালকদের মিছিল যেন সেই প্রতিবাদ কর্মসূচিতে নতুন মাত্রা যোগ করল।